তখন চব্বিশ ঘন্টার মধ্যে সরকার প্রধান থেকে শুরু করে সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী তার বলে দিতে তারা হত্যাকাণ্ড ঘটিয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী কি বলেছিলেন তিনি বলেছিলেন ভারতের কেউ এই ঘটনা ঘটায়নি

এমপি আনার যদি কোন অপরাধের সাথে জড়িয়ে থাকে তাহলে সেটি তদন্তে বেরিয়ে আসবে আপনারা যখন নমিনেশন তাকে দিয়েছিলেন তখন কেন তদন্ত করেন নাই তখন মনে ছিল না তদন্ত করতে হবে এরকম যে কিনা চোরা কারবারের সাথে জড়িত যে মাদক ব্যবসার সাথে জড়িত এই মাদকারের ব্যবসা সোনা চোরা ব্যবসা সেটি ভাগ আগে কেন্দ্র করে আজকে তাকে হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে তার বন্ধুরাই তাকে হত্যা করেছে তার বন্ধুরাই যদি বাংলাদেশে তাকে হত্যা করত ওই তার বন্ধুদেরকে ধরা না কারণ তারা আওয়ামী লীগের লোক যেমনি ভাবে ওই যে অল দ্য প্রাইম মিনিস্টার ম্যান দেখেন নাই এরা সবাই শেখ হাসিনার লোক এই যারা হত্যার ঘটনা ঘটিয়েছে এরা আওয়ামী লীগের লোক বাংলাদেশে এই ঘটনা ঘটলে ওদেরকে ধরা হতো না বিএনপি জামাতকে ধরা হইতো ভারতে ঘটেছে তো যে কারণে আর বিএনপি জামাতকে ধরাতে সুযোগ নাই কারণ বিএনপির অনেক নেতারা আজকে বাংলাদেশে বসে ভারতের আগ্রাসন আধিপত্যবাদের বিরুদ্ধে প্রতিবাদ করছে বিএনপির যুগ্ম মহাসচিব রুমকির রিজপিক তিনি ভারতীয় পণ্য বর্জন করার জন্য জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন আমরা এই আহ্বান গণ অধিকার পরিষদের পক্ষ থেকে জানিয়ে আসি সবসময় আজকে দেখেন